হিন্দু ধর্মে শাস্ত্র মেনে বিয়ে করলে পাত্র ও পাত্রীর গোত্র আলাদা হওয়া জরুরি। এক গোত্রে হিন্দু ধর্ম অনুসারে বিয়ে করা নিষিদ্ধ। জেনে নেওয়া যাক গোত্র কি এবং কেন এক গোত্রে অর্থাৎ সমগোত্রে হিন্দু ধর্মে বিয়ে হয় না। চলুন সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। বিয়ের আগে পাত্র পাত্রীর গোত্র জিজ্ঞেস করা হয়, কারণ বিয়ের আগে পাত্র পাত্রীকে নিজেদের যে পরিচয় জানাতে হয় তার মধ্যে গুরুত্বতম হল গোত্র জানা। হিন্দু ধর্ম অনুসারে এক গোত্রে বা সমগোত্রে বিয়ে হয় না, অর্থাৎ বিয়ের পাত্র ও পাত্রীর গোত্র অবশ্যই আলাদা হতে হবে। পাত্র ও পাত্রীর গোত্র যদি এক হয় তাহলে হিন্দু শাস্ত্র অনুসারে তারা পরস্পরকে বিয়ে করতে পারবেন না। কেন এই প্রথা? তার পিছনে একটি পৌরাণিক বিশ্বাস প্রচলিত রয়েছে। পৌরাণিক মতবাদ অনুসারে গোত্র প্রাচীনকালের মুনি ঋষিদের সঙ্গে সম্পর্কযুক্ত। হিন্দু ধর্ম অনুসারে প্রত্যেক নারী পুরুষ কোনো না কোনো গোত্রের অন্তর্ভুক্ত। এই গোত্র জানায় কোন ঋষির বংশধারা আমরা বহন করে আনছি, অর্থাৎ যার যে গোত্র সেই ঋষির বংশে তার জন্ম। সেই হিসেবে পাত্র ও পাত্রীর গোত্র এক হলে তারা সম্পর্ক সূত্রে ভাই বোন হয়ে যান। এই কারণেই একই গোত্রে বিয়ে হিন্দু ধর্মে নিষিদ্ধ। সমগোত্র মানে একই পিতৃবংশ, অর্থাৎ একই ঋষির বংশধর। শাস্ত্র অনুসারে সমগোত্রে বিয়ে হলে সন্তান বিকলাঙ্গ, শারীরিক বা মানসিক প্রতিবন্ধী হয়, মেধা ও বুদ্ধিহীন হয় বলে শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। বৈজ্ঞানিকভাবেও এগুলো প্রমাণিত হয়েছে। সমগোত্র বিবাহের ফলে শিশু নানা রোগে জরাজীর্ণ হয়ে থাকে। তবে একান্তই প্রয়োজন হলে 14 পুরুষ পেরিয়ে গেলে সমগোত্রে বিয়ে করা যেতে পারে। আজকাল অনেকে বিয়ের আসরে পাত্রীর গোত্রান্তর করে তারপর সমগোত্রের পাত্রের সঙ্গে বিয়ে দেয়। এক্ষেত্রে পাত্রীর মামা তাকে কন্যা হিসেবে গ্রহণ করে, ফলে মামার বাড়ির গোত্র গ্রহণ করেন পাত্রী। তারপর মামা সম্প্রদান করে তার বিয়ে দেয়। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য তুলে ধরবেন। আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের অবশ্যই জানতে সাহায্য করুন। আবার ফিরে আসব নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।